গরুর মাংসের বাজার চওড়া, প্রতি কেজি দাম উঠেছে ৮৫০ টাকা। রাজধানীর মোহাম্মদপুর টাউন হল বাজারে ঈদের আগ মুহূর্তে প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে ৮৫০ টাকায়। তবে অন্যান্য বাজারে আরও ১০০ থেকে ১২০ টাকায় কমে গরুর মাংস বিক্রি হতে দেখা গেছে। ক্রেতারা বলছেন, গরুর মাংসের দাম অস্বাভাবিক বাড়িয়ে ৮৫০ টাকা কেজি বিক্রি হচ্ছে। আজ রবিবার সকালে রাজধানীর মোহাম্মদপুর টাউন হল, কৃষি মার্কেট, শেওড়াপাড়া, আগারগাঁও বাজার ঘুরে গরুর মাংসের দামের এ চিত্র পাওয়া গেছে। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের একাধিক দেশে আজ রবিবার পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে। সাধারণত চাঁদ দেখা সাপেক্ষে সৌদি আরবের পরের দিনই বাংলাদেশে ঈদ হয়। সেই চিন্তা করে অনেকে ঈদের বাজার করছেন আজ, তাই গরুর মাংসের দোকানেও ভিড় দেখা গেছে। ঈদের আগে এখন মানুষ শেষ মুহূর্তে প্রয়োজনীয় বাজার সারছেন। এর মধ্যে সবচেয়ে বেশি মানুষের ভিড় দেখা গেছে গরু, খাসি ও মুরগির মাংসের দোকানে। বাজার ভেদে প্রতি কেজি গরুর মাংস ৬৮০ থেকে ৮৫০ টাকায় বিক্রি হচ্ছে। রাজধানীর চারটি বাজার ঘুরে দেখা গেছে, ঈদকে সামনে রেখে অনেকে সাধ্যের মতো গরুর মাংস কিনছে। খাসি ও ছাগলের মাংসের চাহিদা কম হলেও ক্রেতার সংখ্যা আগের তুলনায় বেড়েছে। এছাড়া ব্রয়লার ও সোনালী মুরগির বেচাকেনাও অনেক বেড়েছে।